হ্যালো ভিউয়ার, আপনারা উইথড্র করার পর উইথড্র rejected হয়ে যদি এই লেখাটা আসে তখন আপনারা কি করবেন? আসলে অনেকে আসে যারা অ্যাকাউন্ট খুলে টাকা ডিপোজিট করে তখন খেলা শুরু করে দেয় এবং টাকা হওয়ার পর উইথড্র দিতে যায় এবং উইথড্র রিজেক্ট হয়ে এই লেখাটা আসে। তো এই লেখাটার মানে কি এবং কি করতে হবে সেটা আমি দেখিয়ে দেবো। এখানে বলছে you should fill in all the mandatory fields in your personal profile. তো যদি এই লেখাটা আসে তখন আপনারা কি করবেন? তো ভাই শুধু অ্যাকাউন্ট করে টাকা ডিপোজিট করে খেললেই তো হবে না, অ্যাকাউন্টের কিছু পার্সোনালি কাজ থাকে। যদি এই লেখাটা আসে তখন আপনারা সিম্পলি কী করবেন, অ্যাকাউন্টের ভিতর ঢুকে নিচে যে মেনু অপশন আছে এই মেনু অপশনে ক্লিক করবেন। তো মেনু অপশনে ক্লিক করার পর দেখেন উপর আছে আপনার আইডি শো করবে, এই যে আইডি, আপনার উপরে আইডি শো করবে, এই আইডির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ফার্স্টেই আছে এন্টার ডিটেলস, এই ডিটেলসে আপনারা ক্লিক করবেন। এই ডিটেলসটের এই ফর্মটাই হলো mandatory file full form fill up করা। এই ম্যান্ডেটরি ফাইল এই ফর্ম ফিল আপ না করার কারণে আপনার উইথড্র রিজেক্ট হয়ে ওই লেখাটা আসে। তো প্রথমে যে ফার্স্ট নেম এমডি অথবা সার নেম মিডিল নেম, আপনার এই ফর্মটা এনআইডি কার্ড অনুযায়ী ফিল আপ করতে হবে। যে ডেট অফ বার্থ, এনআইডিতে আপনার যে জন্ম তারিখ আছে, প্লেস অফ বার্থ কোথায় জন্মগ্রহণ করেছেন, রিজনে আপনার বিভাগ দিবেন, সিটি দিবেন, রেসিডেন্সি অ্যাড্রেস, গ্রামের নাম্বার, থানা দিবেন, ডকুমেন্ট টাইপ এখানে ন্যাশনাল এনআইডি কার্ড দিবেন, তারপর সিরিজ আছে, সিরিজে আপনারা ওয়ান লিখবেন, ডকুমেন্ট নাম্বারে আপনার এনআইডি কার্ড নাম্বার দিবেন, ডেট অফ ইস্যু আপনার এনআইডি কার্ডের পিছনে একটা ডেট আছে, ওই মানে এনআইডি কার্ডটা কবে পেয়েছেন সেটা, আর issued by government N I D card of Bangladesh. তো এই ফর্মটা ফুল ফিল আপ করে নিচের টিক চিহ্ন অপশনে ক্লিক করলেই ফুল ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তার মানে আপনার ম্যান্ডেটরি ফাইলসটা ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে। তখন আপনারা উইথড্র দিতে গেলে তখন ওই লেখাটা আর আসবে না, উইথড্র সাকসেসফুল হবে। তো আপনাদের যাদের এনআইডি কার্ড নাই তাদের একটা টেকনিক শিখিয়ে দেই, সেটা হলো এনআইডি কার্ড না থাকলেও এই ফুল ফর্মটা যে কোনোভাবে হোক, ভুল হোক আর সঠিক হোক, ফুল ফর্মটা ফিল আপ করতে হবে, করে তারপর আপনাদের উইথড্রটা দিতে হবে। তখন আপনাদের ওই লেখাটা আর আসবে না, এই লেখাটা আর আসবে না, উইথড্র সাকসেসফুল হবে। তো এটা একটা সিম্পল বিষয়, যারা অনেকেই বোঝে না, যারা আইডি খুলেই খেলা শুরু করে দেয় এবং টাকা হলেই উইথড্র দিতে গিয়ে ওই প্রবলেমে পড়ে, যার জন্য আমাকে জিজ্ঞেস করে যে ভাই এটা আসছে কিসের জন্য, তাদের জন্য ভিডিওটা মেক করা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ আইডি এবং ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, যারা আমার মাল্টি গ্রুপে অ্যাড হতে চাও তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো এবং যে কোনো সমস্যার সমাধান আমার কাছ থেকে নিতে পারো। ধন্যবাদ।